আসসালামু আলাইকুম। এক ফোন থেকে অন্য ফোনে আপনারা কিভাবে এমবি ট্রান্সফার করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই শিখিয়ে দিব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আপনি প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, সেটা হচ্ছে মাইজিপি। তারপর এখান থেকে মাইজিপি অ্যাপটা লগ ইন করবেন। তো লগ ইন করার পরে এখানে আপনারা অফার্স নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা অফার্স অপশনের উপরে একটা টাচ করবেন। তারপরে কিন্তু এখানে অনেকগুলো অফার্স দেখতে পারবেন। তারপরে এই উপরে এদিকে একটু টান দিবেন, টান দিলে এখানে আপনারা দেখতে পারবেন গিফট নামে একটা অপশন রয়েছে। তো আপনারা এই গিফট অপশনের উপরে একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু বিভিন্ন রকম এমবির মেয়াদ অর্থাৎ টাকা কিন্তু রয়েছে। তো আপনাদের যেটা পছন্দ হয় সেটার উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। তার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আপনি যে ফোনে এমবিটা ট্রান্সফার করতে চাচ্ছেন সে নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে নাম্বারটা বসিয়ে দিব। তো নাম্বারটা বসার পরে কন্টিনিউতে একটা টাচ করব। তো তারপরে এখানে দেখতে পারবেন সেন্ড গিফট। তো আপনারা এই সেন্ড গিফটের উপরে একটা টাচ করে দিবেন। তো তারপরে এখানে আপনারা একটা কোড দেখতে পারবেন, তো ইন্টার কোড। তো আপনার ফোনে কিন্তু একটা কোড আসবে, এটা এখানে আপনারা সে কোডটা বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে।